বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের রাজনৈতিক দল গঠন নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন সাধারণ মানুষ। ছাত্রদের দল গঠনকে সাধুবাদ জানালেও পুরনো রাজনৈতিক দলগুলোর মতো ব্যক্তি ও দলীয় স্বার্থে অন্ধ না থেকে সাধারণ মানুষের কল্যাণে কাজ করার আহ্বান তাদের। কেউ কেউ মনে করেন ছাত্রদের রাজনীতি নয়, পড়াশোনা করা এবং জনগণের বিপদে পড়লে নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ানো। ছাত্রদের দল গঠন নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানাচ্ছেন মাশরুর শাকিল।
পিছনের যে কোনো দল, যে দলই আসছে, কোনো দলই হিসাবে ভালো হয়নি আমাদের জেনারেশন থেকে। তো এখন যদি নতুন জেনারেশন নতুন ভাবে দেখে, আমাদের মেন্টালিটি ভাবে মিলবে, কি হবে না হবে সেটা ওনারাই ভালো জানে। এখানে জ্ঞানী মানুষ অবশ্যই দরকার আছে, তো এখানে আমি ভালোভাবেই নিব।
সময় জাতি যখন তাদের অধিকার হারিয়েছিল, ঠিক সেই সময় তারা মানুষের পাশে, জনগণের কোটি কোটি জনতার সাথে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছিল। তারা যদি দল গঠন করে দেশের কল্যাণ, দেশের জাতির মুক্তি আনতে পারে, এটা আমাদের জন্য ভালোই হবে।
হ্যাঁ, রাজনীতি করতে পারলে করবে, সমস্যা কি?
এখন আমার দেখা না দেখা হেরা যদি পারে তো করবে। আমার মনে হয় হেরা যেভাবে ছাত্র।
তারা একটা দল গঠন করব, তারা একটা স্বার্থের মধ্যে চলে যাব, নিজের স্বার্থের মধ্যে চলে যাব। আর এখন তো মনে করেন পড়ালেখা করে, তারা মনে করেন যে তারা সবাই জনগণের সবাই পাশেই আছে।
এমন এক সময় আসবে যখন আমরা বিপদে পড়ে যাবো, তখন আমরা ছাত্রদেরকে ডাকবো। এখন যদি ছাত্র রাজনীতি চলে আসে তাহলে আমরা কার কাছে নির্ভর করবো? এই জন্য আমি চাচ্ছি যে ছাত্র অস্থায়ী হয়তো এখন দুই একজন আছে থাকুক, কেন তারা রাজনীতি না আসে। যদি তারে রাজনীতি আসে তাহলে একসময় রাজনীতি থেকে মানুষ মুখ ফিরিয়ে নিবে।
যদি মনে করেন ছাত্ররা নীতিতে থাকে, দল গঠন করে এবং নীতিতে চালায়, তাইলে হয়তো বা ভালো হবে। আর যদি মনে করেন যে যারাই রাজনীতি করুক না কেন, রাজনীতির যে সঙ্গে সময় হয়, মানে আপনার কি বলে ক্ষমতার লোভ যে সঙ্গে কাজ করে, তখন দেখা গেছে ওই জায়গাটুকু কেউ ঠিক থাকতে পারে না। তখন তারা দল গঠন করবে, ওখানে ওনারাই ভালো জানে যে আসলে দল গঠন করলে কি আসলে জনগণের কি উপকার হবে না, ওই আমরা যেরকম পোড়া কপাল আমাদের ওরকমই কপাল থাকবে, আমরা ওরকম বুঝতে পারতেছি না।